তো বন্ধুরা, আপনি চাইলে আপনার samsung মোবাইল ফোনে হটস্পট ডেটা লিমিটকে সেট করতে পারবেন। আপনি চাইলেই যে কোনো পার্টিকুলার ডিভাইস, যে ডিভাইস আপনার মোবাইল ফোনের সঙ্গে কানেক্টেড আছে, তার ডেটা লিমিট এবং টাইম লিমিট দুটোই সেট করতে পারবেন। আপনি চাইলে আপনার মোবাইল ফোনের সঙ্গে অন্য যে কোনো ডিভাইসের কানেকশানকে পজ করতে পারবেন এবং আপনি আপনার মোবাইল ফোনের যে হটস্পট আছে সেটাকে লকও করতে পারবেন, ঠিক আছে? তো এখন আপনার samsung মোবাইল ফোনে এই সমস্ত ফিচার্স আপনি দেখতে পাবেন এবং এটাকে আপনি আপনার হিসাবে সেট করে ইউজ করতে পারবেন। এর জন্য আপনি আপনার মোবাইল ফোনের সেটিংয়ে গিয়ে কানেকশানে ট্যাপ করে এখানে মোবাইল হটস্পট এবং টিথারিংয়ের যে অপশান আছে এর উপরে ট্যাপ করুন এবং মোবাইল হটস্পটে ট্যাপ করুন। তো আপনি এই ইন্টারফেসে চলে আসবেন। এছাড়া আপনি আপনার মোবাইল ফোনের নোটিফিকেশান প্যানেল ডাউন করে এখানে যে হটস্পটের মোবাইল হটস্পটের অপশান আছে এর উপরে লং প্রেস করুন, তো আপনি সেম ইন্টারফেসে চলে আসবেন। এবং আমার মোবাইল ফোন এখানে মানে হটস্পট অন করা আছে, এই জন্য এই সমস্ত কানেক্টেড ডিভাইস এখানে শো করছে এবং যেগুলো কানেক্টেড আছে আমার মোবাইল ফোনের সঙ্গে হটস্পটের থ্রুতে সেগুলোর পাশে লিঙ্কের আইকনও শো করছে, মানে এগুলো কানেক্টেড আছে আমার মোবাইল ফোনের সঙ্গে, ঠিক আছে? তো এর উপরে ট্যাপ করুন এবং ট্যাপ করার পরে এখানে আপনি এই ইন্টারফেসে চলে আসবেন। এখানে যে ফার্স্ট অপশান আছে সেট ডেটা লিমিট, এর উপরে ট্যাপ করে আপনি আপনার মোবাইল ফোনের টোটাল হটস্পট শেয়ারিং, ডেটা শেয়ারিংকে কন্ট্রোল করতে পারবেন। এখানে যে লিমিট আছে এর উপরে ট্যাপ করে আপনি যত লিমিট এখানে দিতে চান দেওয়ার পরে ওকে করে দিন, তো এখানে লিমিট সেট হয়ে যাবে। এটা পার ডে হিসাবে সেট হবে। একদিনে আপনার যতটা ডেটা লিমিট দেওয়া আছে সেটাই রিচ করার পরে, অতটা পৌঁছানোর পরে অটোমেটিক আপনার মোবাইল ফোন থেকে হটস্পট অফ হয়ে যাবে এবং নেক্সট ডে আবার আপনার মোবাইল ফোনে হটস্পট অন করতে পারবেন। সাইডে যে লক হটস্পটের অপশান আছে এর উপরে ট্যাপ করে আপনি যদি এটাকে লক করে দিন তাহলে আমার মোবাইল ফোনে যেমন এখন তিনটে মানে ডিভাইস কানেক্টেড আছে, তো এই তিনটে ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইসই আমার মোবাইল ফোনের সঙ্গে কানেক্টেড হতে পারবে না। এবং এটা ততক্ষণ পর্যন্ত লক থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনি এই হটস্পটটাকে অফ করছেন। যদি আপনি হটস্পট অফ করে দেন এবং তারপরে যদি আবার আপনি অন করেন তো এটা অটোমেটিকলি রিসেট হয়ে লক থেকে আনলক হয়ে যাবে। ওকে, তো এই দুটো অপশান আপনার টোটাল হটস্পট কানেকশানকে, টোটাল হটস্পট কানেক্টেড ডিভাইসের ডেটা শেয়ারিংকে ম্যানেজ করার জন্য। বাট আপনি চাইলে যে কোনো ইন্ডিভিজুয়াল কানেক্টেড ডিভাইসের ডেটা লিমিট এবং টাইম লিমিটকে সেট করতে পারবেন। এর জন্য যেই ডিভাইসের আপনি ডেটা লিমিট এবং টাইম লিমিট সেট করতে যাচ্ছেন সেই ডিভাইসের উপরে ট্যাপ করুন। ফার্স্ট অপশান ডেটা লিমিট আছে, এর উপরে ট্যাপ করে আপনি এখানে নির্ধারিত কত জিবি বা কত এমবি সিলেক্ট করতে যাচ্ছেন এই ডিভাইসের জন্য সেটা আপনি এখানে সেট করে ওকে করে দিন। এখানে ডেটা লিমিট সেট হয়ে গেছে। এই ডেটা লিমিট কমপ্লিট হওয়ার পরে অটোমেটিকলি ওই ডিভাইস ডিসকানেক্ট হয়ে যাবে, আর কানেকশান নেবে না। এবং নিচে টাইম লিমিটের অপশান আছে, এর উপরে ট্যাপ করে আপনি কত মিনিটের জন্য আপনার ডিভাইসের সঙ্গে ওই ডিভাইসকে কানেকশান রাখতে চান, মানে হটস্পটের থ্রুতে কানেকশান রাখতে চান, সেটা এখানে আপনি সেট করতে পারবেন। সেটা তিরিশ মিনিট হতে পারে, এক ঘন্টা, দু ঘন্টা, দশ ঘন্টা যত চাই আপনি এখানে এটাকে সেট করে রেখে দিতে পারেন। সেট করে ডান করে দিন। এখানে অটোমেটিকলি তিরিশ মিনিট পর, এখানে অলরেডি তেইশ মিনিট কমপ্লিট হয়ে গেছে, আর সাত মিনিট পরে অটোমেটিক আপনার মোবাইল ফোনের সঙ্গে ওই ডিভাইসের কানেকশান ডিসকানেক্ট হয়ে যাবে এবং এটা পার ডে হিসাবে সেটিংটা সেট হয়ে গেল। অটোমেটিকলি নেক্সট ডে মানে পরের দিনে আবার কানেক্ট হয়ে যাবে। বাট আপনি চাইলে আর যাতে কানেকশান না নেয় ওই ডিভাইস, সেটাও করতে পারবেন। তার জন্য নিচে এখানে একটা পুশ বাটনের অপশান আছে, আপনি পুশ বাটনকে ক্লিক করে দিন, অটোমেটিকলি ডিসকানেক্ট হয়ে যাবে। দেন অ্যান্ড then ওই ডিভাইস আপনার মোবাইল ফোনের হটস্পট থেকে ডিসকানেক্ট হয়ে যাবে এবং আর কানেকশান হবেই না। আপনার মোবাইল ফোনের মানে হটস্পট ওখানে শো করবে, বাট ওই ডিভাইস কোনোভাবেই আর কানেক্টেড হতে পারবে না আপনার samsung মোবাইল ফোনের সঙ্গে, ঠিক আছে? তো এগুলো খুবই ইউজফুল এবং হেল্পফুল ফিচার্স, যেটা আপনার মোবাইল ফোনের হটস্পটের থ্রুতে ডেটা শেয়ারিংকে আরও বেশি লিমিটেড এবং সিকিওর করে দেয়। ওকে।